নমস্কার আমি নন্দিতা বিশিষ্ট নাট্যকার ও কবি পাঠ্য অধিকারীর রচিত একটি কবিতা বাকি কাজটা ডিউ থাক কবিতাটি আমি পাঠ করার চেষ্টা করছি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ দলবাজি রংবাজি ভুরুংবাজি ফেরেকবাজি চলছে তো চলছেই এটাই এখন ট্রেন্ড বাকি কাজটা ডিউ থাক জনসমক্ষে বলা যাবে না ওটা তো এখন রোজ নামে বামে সামনে পেছনে ডিউদের কিউ আর টাকার পাহাড় বাহুবলী দলবাজের একটা নির্বাচনের টিকিটের অপেক্ষা শুধু জিতে আসাটা কোনো ফ্যাক্টরি নয় বুথে বুথে দখলদারি ছিটাও নোট ছাপ্পা ভোট ব্যাস কেল্লা ফতে পাঁচ বছরের পথে ঘাটে মিটিং মিছিল চিৎকার চেঁচামেচি পেঁচার কিচিমিচি মিচি কেসকাবাড়ি কতই তো করলেন আটকাতে কি করলেন হ্যাঁ এক কাছেও ছিটতে পারলেন ধোর মশাই কপচাবেন না তো মারাতে পারেন না বন্দুক ঘাড়ে শিয়াল দেখে পেদিয়ে পড়ে এই তো আপনাদের অবস্থা নিজেদের তো কোনো ক্ষমতাই নেই পারবেন ওদের মতো নাম জাদা হতে পারবেন সুইস ব্যাংকের বিলিয়ন বিলিয়ন অর্থের অংশীদার হতে পারবেন না মশাই পারবেন না ওদের ধারে কাছেও পৌঁছতে পারবেন না এর জন্য দম লাগে সেই দম আপনাদের আছে বাইরে আপনারা ওলাং ঘরে ঝরুকা গোলাম এতে অব মশাই কা কা করে কাকের মতো চিল্লিয়ে ওদের পেছনে না লেগে সব ভুলে গাজায় মারুক সুখ টান ভালো ছেলে হয়ে যান দিব্যি চলে যাবে এছাড়া আর কি করবেন বলুন একজন ডিস্ট্রেট লিমিটের পক্ষে এর চেয়ে বেশি আর কি করার আছে বলুন জানেন তো রাজনীতিটা না অভিমন্য সেই চক্রবহ একেবারে মরণ ভাত ঢোকা যায় বেরোনো যায় না দুয়ারি দেখেছেন দুয়ারি ওই যে নদীতে জলের মধ্যে আটকে রাখে মাছগুলো এসে কি সুন্দর বিনা বাধায় খাদ্য দেখে মনের আনন্দে ঢুকে পড়ে ওর মধ্যে তারপর বেরোতে আর পারে না ঠিক ওই রকম আপনি সহজেই ঢুকে পড়তে পারবেন কোনো রাজনীতির ডেরায় কিন্তু বেরোতে চাইলেও শত চেষ্টা করেও বেরোতে কিছুতেই পারবেন না বুঝেছেন কি আর করবেন বলুন আমরা তো রাজা হব বলে এই গ্রহটাতে আসিনি সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করব বলেও আসেনি এসেছি তো হিন্দু মুসলমান হতে এসেছি মুচি ম্যাথর হাড়ি চঞ্জাল হতে এসেছি কোল ভিল মুঞ্জা হওয়ার দায়ে অচ্ছুত হয়ে বেত্রাঘাত খেতে নারী হওয়ার অপরাধে ধর্ষিত হতে হত্যা করতে গর্ভে কন্যা ভুন হওয়ার অপরাধে খুন হতে তাহলে হ্যাঁ আমাদের প্রতিবাদ করার কোনো অধিকারই নেই রাজা হওয়ার স্বপ্ন তো দূর জানেন বড় মাছে না না ছোট মাছ খেয়ে বাঁচে সবল হিংস্র জন্তু অপেক্ষাকৃত দুর্বল নিরীহ প্রাণীদের শিকার করে জীবন ধারণ করে চোর ডাকাতেরা আমাদের মতো বুড়বাক অসহায় মানুষের শেষ সম্বলটুকু লুট করে আর দলবাজ সে তো কমডো মানে এক শ্রেণীর ড্রাগন মাথাটা হায়ে ভরে গিলতে শুরু করে একেবারে লেজ পর্যন্ত পায়ের খুঁড়ো বাধ যায় না কি বললেন মশাই হায় না আরে মশাই না না আমরা তো অতি নিরীহ ভ্যাপকাটা কাটা মেষ আমাদের আশা আকাঙ্ক্ষা মন প্রাণ সবটাই নিঃশেষ ওরা ড্রাগন হয়ে গিলে খাচ্ছে আমাদের রুজি রোজগার সুখে সংসার মান সম্মান মানবতা নীরব নিস্প্রাণ নমস্কার সবাই ভালো থাকুন সুস্থ থাকুন